অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি।
যথেষ্ট। অনলি মি করেছি বিভিন্ন কারণে হইতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ওনার নাম, তিনি কর্মরত অবস্থায়, রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে। সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়ল। উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিতভাবে জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বর্তমানে সাম্প্রতিক সময়ে চলমান যে পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের যে একটা অবস্থান চলতেছে, সেটা নিয়ে আজকের যে ভাইরাল বিষয়গুলোকে কেন্দ্র করে যে বিষয়টা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল, তার কিছু ভিডিও ফুটেজ আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, যেখানে আপনারা বেশ কিছু ভিডিও এবং বেশ কিছু তথ্য জানতে পারবেন যে ভিডিওর মাধ্যমে। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। শনিবার ফেসবুকে তিনি লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। একে সরকারি চাকরির আচরণবিধির লঙ্ঘন বলছেন সংশ্লিষ্টরা। আর বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এটি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক স্ট্যাটাস। তিনি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। বিস্ময়কর চিহ্ন দিয়ে তিনি আরও লেখেন, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের জের ধরে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির এই প্রতিক্রিয়া। এ বিষয়ে জানতে চাইলে নিজের স্ট্যাটাসের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তিনি জানান,
আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি বিভিন্ন কারণে হইতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই, যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো।
বিষয়টি নজরে এসেছে জানিয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন লালমনিরহাট জেলা প্রশাসক।
এগুলো আমরা জেনেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। কি করছে কিনা সেটা আমি জানি না, এটা তার বিষয়, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি।
রাষ্ট্রের প্রধান নির্বাহীর বিরুদ্ধে অধীনস্থদের এমন বক্তব্য আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
সরকারি চাকরিজীবীদেরকে সেভেন্টি নাইনের কন্ডাক্ট রুলস অনুযায়ী আচরণ করতে হয়। সেখানে সরকারের এমন সমালোচনা করা যাবে না যেটা জনগণের সঙ্গে সরকারের সম্পর্ককে এফেক্ট করতে পারে। এটা তেইশের এতে আছে।
তাপসী তাবাসসুম উর্মির ফেসবুকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস মিলেছে। এছাড়াও আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন তিনি।
একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ওনার নাম, তিনি কর্মরত অবস্থায়, রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে, সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। বলা বাহুল্য, সমালোচনা অনেক বেশি ছিল, কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন। তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন, কি উদ্দেশ্য সফল করতে চেয়েছেন, সেটা আমরা ধারণা করতে পারি, সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার মানে ফোনে ইন্টারভিউ দেখেছি, শুনেছি, টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে এটা আপলোড করেছে, সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দুমাত্র সরে আসেননি, বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন, এগুলো আলোচনার দাবি রাখে। তাপসী কোন স্ট্যাটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, ইনফ্যাক্ট তার আরও স্ট্যাটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকমভাবে আমরা নেগেটিভ বলতে পারি। তার অবস্থান, তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাগঢাক করেননি। সর্বশেষ যেটা বলছেন, যে স্ট্যাটাসটা নিয়ে অনেক আলোচনা, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়ল। উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিতভাবে জানি না, সো কাউন্টডাউনের একদিন চলেও গেছে, তাপসী সম্ভবত কাউন্টডাউন করছেন আর কতটা দিন বাকি আছে। কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি, রিসেট বাটন পুশ করা, রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে। কারণ ডক্টর ইউনূস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন, সেই বাক্যটা, সেই বক্তব্যটাকে আমরা এক একজন এক এক রকমভাবে ইন্টারপ্রেট করেছি। আমি অস্বীকার করি না, আমাদের প্রত্যেকের মধ্যেই এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে। আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন বায়াস আছে, আমি নিজেও সেটা ভুক্তভোগী হতে পারি। তারপরও আমরা ডক্টর ইউনূস ঠিক কি বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখব সেই আলাপটাও করা দরকার আছে। উনি ভয়েস অব আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। আমি সেই সাক্ষাৎকারের একটা অংশ, ওখানে টেক্সটটা ঠিক এরকম হুবহু আমি পড়ছি। একটা প্রশ্ন ছিল এরকম, সরকার পতনের পর ধানমন্ডির বত্রিশ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে, সেটিকে বিনষ্ট করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে সমালোচনা আছে, অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত। এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি? ডক্টর ইউনূস কিন্তু একটা প্রশ্নর জবাব দেননি এবং আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন। কারণ বিরক্ত হওয়ার কারণও ছিল, না হলে ভালো হতো, কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন বিবিসি ভয়েস অব আমেরিকার, মানে একেবারেই মনে হয় যে আওয়ামী লীগের কোনো প্ল্যান্টেড মানুষ। যাই হোক, ডক্টর ইউনূস তখন বলেন, আপনি পুরোনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় স্মরণে নেই। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি। নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল? এর ঠিক পরে তিনি বলছেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। এখন নতুন ভঙ্গিতে আমাদের আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়। সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই ছিল রিসেট বাটন নিয়ে তার বক্তব্য। উনি বলেছেন রিসেট বাটন দিয়ে টিপ দিয়েছে, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। মানে এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে, ডক্টর ইউনূস সেটা বলছেন? কোনোভাবে নো ওয়ে। স্বাধীনতার বহু ইতিহাস তো আমরা আবার অ্যাগ্রি করি না। বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন, আসলে ঘটনা সেটা, বত্রিশ নম্বরেরও ইতিহাস আছে, সেটা থাকবে, কোনো সন্দেহ নেই। শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্টেন্ট আমাদের ইতিহাসের অংশ, পলিটিক্যাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সেই জায়গাটা ছিল, সেই ইতিহাসের জায়গাটা আছে। কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয়, শেখ মুজিবের স্কাল্পচার কেন ভেঙে ফেলা হয়, সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত। বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে।
এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন, তার সিম্বল করে তুলেছিলেন, সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন, ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত। যাই হোক, আমি অন্তত পড়ে মনে করি না ডক্টর ইউনূস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন, কোথাও না। কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে, কারণ আমরা দেখব মিস তাবাসসুম, তাপসী তাবাসসুম ফোনে অনেক কথা বলেছেন, সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে। তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি, উনি এই সরকারকে মানে ওখানে যতদূর বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে উনি অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে। তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বোঝেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলা। আমি একটু পড়ি, আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি। আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক, তিনি মনে করেন, তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, উনি সেটাকেই সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইউনূসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন। তিনি বলছেন রিসেট বাটন পুশ করা মানে সব মুছে দেয়, আমাদের মুক্তিযুদ্ধ, জাতির পিতা, এগুলো সব প্রতিষ্ঠিত সত্য। মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার। মানে আমাদের এসব পদে কারা নির্বাচিত হয়, অবশ্য কেউ বলতেই পারেন তখন কোটা টোটা সব ছিল অনেক কিছু, বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে, অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে, কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন। আবার এভাবে বলা যায় কি বলতে হবে না হবে, they should have been much better trained. খেয়াল করি, রিজলভড ইস্যু বলে ইতিহাসে আসলে কিছু থাকে না, কখনো থাকে না।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কে কোথা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।